আল্লাহ রসুল বললেন, উম্মু সালমা, তুমি আল্লাহ রসুলের আল্লাহর কাছে দোয়া করো যাতে করে তোমার এই স্থানে একটা আল্লাহ ভালো মানুষের ব্যবস্থা করেন। তখন উম্মু সালমা বলছেন, বলেন কি, আবু সালমার চেয়ে ভালো মানুষ আছে এই কথা আমি জানি না। যেহেতু আবু সালমার চেয়ে ভালো মানুষ আছে এটা আমি জানি না, কাজে আবু সালমার স্থানে আমি আরেকজন ভালো স্বামী চাইব এ কথা আমি বলতে পারি না। তারপরেও যেহেতু আপনি বললেন আমি বলি। তো হঠাৎ একদিন দেখছি যে আল্লাহর রসুল নিজে আমাকে বিবাহ করার জন্য প্রস্তাব দিলেন। তখন আমি বুঝলাম, ওহো, আমি তো এটা বুঝতে পারিনি যে আল্লাহর নবী আমাকে বিবাহের প্রস্তাব দিবেন, নইলে কি আমার এ কথা বলি যে আবু সালমার চেয়ে তো কোনো মানুষ ভালো আছে এটা আমি জানি না। আমার কাছে সবচেয়ে ভালো মানুষ আবু সালমা, অতএব আবু সালমার স্থানে তার চেয়ে ভালো মানুষ আমি দাবি করতে পারি না। যাক, আলহামদুলিল্লাহ, আল্লাহর নবী আপনি আমাকে বিবাহের প্রস্তাব দিয়েছেন, তবে দুই তিনটে কথা আপনি বিবেচনা করে দেখুন। এক, আমি কিন্তু গ্রামের মেয়ে আর আপনি শহরের মানুষ, আমার সাথে আপনার সংসার কেমন হবে এইটা একটু ভেবে দেখুন। দুই, আমি হচ্ছি বিবাহিতা মহিলা, বিধবা, আমার স্বামী মারা গেছে, আমি সংসার করেছি, আপনার সাথে আমার সংসার কেমন হবে এইটা আপনি ভেবে দেখুন। তিন, আমার আগেকার একটা ছেলে আছে, আমি যখন আপনার ঘরে আসব তখন সেই ছেলেও আসবে, তখন আপনার কেমন হবে এইটা আপনি ভেবে দেখুন। উম্মু সালমা, আমি ভেবেই প্রস্তাব দিয়েছি। সেই ঘরের এই ছেলে একসাথে খেতে বসেছেন। তো উমার ইবনে আবি সালমা, আবু সালমার ছেলে উমার বলছেন, তাতি সৈয়াদি ফি সাহাফা, খেতে বসলে হাতটা আমার প্লেটের এখানে সেখানে যায়, একবার এখান থেকে নি, একবার ওখান থেকে নি, একবার এখান থেকে নি। আমাকে বললেন, এক সাম্মিল্লা, বিসমিল্লাহ বলো, কুলবিয়ামিনিক, ডান হাতে খাও, কুলবি মায়ালিক, পাশ থেকে খাও। অত্র বুখারী মুসলিমের হাদিসে আল্লাহর নবী আগের ঘরের ছেলেকে নিয়ে খেতে বসে তিনটে কথা বলে দিলেন। প্রত্যেকটা গার্জেনের বাপের উচিত খেতে বসে কিছু নিয়ম কানুন বলা এবং সপরিবারের সবাই মিলে মাঝে মধ্যে বৈঠক করা, যাতে করে ছেলে মেয়ে সহ আহাল পরিবার সহ রাসূলের পদ্ধতিতে খাওয়া পান করা হয়। অত্র হাদিসের প্রথম কথা বিসমিল্লাহ বলো।
হোজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্না শয়তান ইস্তাহিল্লু তাম আল্লাহ ইউযকুর ইসমুল্লাহ আলাইহি। নিশ্চয় শয়তান ওই খাদ্য খায় যে খাদ্যে বিসমিল্লাহ বলা হয় না। আপনি যতবার বিসমিল্লাহ ছাড়া খাদ্য খান, এই খাদ্য শয়তান খায়, এ কথা আল্লাহর নবী বলেন। আপনার স্ত্রী যতবার বাচ্চাকে দুধ খাওয়ায় ততবার আপনার স্ত্রীকে বিসমিল্লাহ বলতে হবে, সেই বলবে। যদি আপনার স্ত্রী বিসমিল্লাহ না বলে বাচ্চাকে দুধ খাওয়ানোর সময়, তাহলে এ দুধ শয়তান খাবে, নিশ্চিত খাবে, অবধারিত খাবে। আল্লাহর নবী বলেছেন খাবে, অতএব খাবেই খাবে।